আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আর আজকে যেহেতু শুক্রবার 3ই জানুয়ারি এবং ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে অতিরিক্ত নিম্নচাপ রয়েছে এবং এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন হতে পারে সে বিস্তারিত নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে এবং সাথেই 2 থেকে 3 দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বাংলায় জানিয়ে দেব। সঙ্গে সঙ্গে জানিয়ে দেব যে শীতের আবহাওয়া আরও কতটাই বাড়তে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সেই জায়গার আপডেট অবশ্যই পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই থেকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, নেল্লুরে আকাশ মেঘলা রয়েছে এবং বিজয়দাতে আকাশ মেঘলা রয়েছে। আর বিশাখাপাটনাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানেও আকাশ মেঘলা রয়েছে। যত বাংলার দিকে এগিয়ে আসছি ততটাই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আকাশ মেঘলা অনেকটা কম রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বর থেকে শুরু করে কলকাতা পর্যন্ত মাঝখানে যে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গা হলদিবাড়ি সহ আকাশে মেঘলা একটু কম রয়েছে ভোরের দিকে, আজকে সকালের দিকে। কিন্তু একটি জিনিস খেয়াল রাখবেন, এই মুহূর্তে কিন্তু কুয়াশা রয়েছে প্রচুর পরিমাণে। আর প্রচুর পরিমাণে কুয়াশার জন্য প্রত্যেক ড্রাইভ ভাইদের জন্য একটি সতর্কবার্তা, যেখানে আপনারা গাড়ি চালানোর সময় অবশ্যই কিন্তু হেডলাইট জ্বালাবেন এবং সতর্কতার সঙ্গে ড্রাইভ করবেন। তো বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি সহ একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘন কালো আকাশে মেঘলা রয়েছে। বিশেষ করে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া ও নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে। এদিকে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা সহ মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এ সমস্ত জায়গাতেও কুয়াশার ভাব আজকে কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে ঠিক এই সকালের দিকে। আর এদিকে আমরা দেখলে বাংলাদেশের দিকে যেমন সাতক্ষীরা, খুলনা, যশোর ও বরিশাল সহ মতিরহাট এ সমস্ত জায়গাতেও কিন্তু আকাশ মেঘলা আমরা সকালে দেখতে পাচ্ছি। মেহেরপুর, রাজশাহী ও ধানবাদ এবং এছাড়া দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনার একাধিক জায়গায় প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে এবং আকাশ কিন্তু ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। সূর্যের তাপ খুবই কম আজকে থাকছে সকালের দিকে। একটু আগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে, যেহেতু শুক্রবার সকাল 7টা 8টার সময় আমরা দেখলে সূর্যের তাপ কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মাঝে রয়েছে। বিশেষ করে শ্রীলঙ্কাতে অতিরিক্ত নিম্নচাপ রয়েছে আর আকাশ একটু একটু মেঘলা রয়েছে বাংলার মধ্যে। কিন্তু বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে অবশ্যই জানিয়ে দেব ভিডিওর শেষ মুহূর্তে, অবশ্যই সঙ্গে থাকুন। তার আগে আমরা দেখে নেব তাপমাত্রা সহ আকাশ মেঘলা কোথায় কি রয়েছে।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আজকে শুক্রবার, শনিবার মানে আগামীকাল ভোরের সময় দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে আকাশে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। এই ঘন কালো মেঘলা আকাশ বিশেষ করে বালেশ্বর থেকে শুরু করে খড়গপুর, কলকাতা সহ হলদিবাড়ি, গোসবা ও জয়নগর, মজিলপুর সহ দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ঠিক ভোর রাতে 5টার সময়। আর এদিকে ধীরে ধীরে আমরা যদি দেখি আগামীকাল বেলা 10টা 11টা পর্যন্ত আমরা ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাবো, বিশেষ করে কলকাতা সহ দুই বাংলার মাঝে। এবং রবিবার ও সোমবারের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি সাদা ও কালো মেঘের আনাগোনা খুলনা, বরিশাল, কলাপাড়া সহ চিটেগঞ্জের একাধিক জায়গাতে, ঠিক এই এরিয়া জুড়ে। এবং এই যে মেঘটি দেখছেন, এই মেঘের কারণে কিন্তু এখানে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবারের দিকে। তো এই ছিল মেঘলা আকাশের কি আবহাওয়া রয়েছে 2 থেকে 3 দিনের, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে শীত কেমন কি পড়তে পারে এবং শীতের আবহাওয়া কেমন কি রয়েছে এবং ঝোড়ো হওয়ার আশঙ্কা কিছু রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাপমাত্রা, তো তাপমাত্রার দিকে নজর রাখলে ঠিক আজকে ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে গেছে। তো কোনো কোনো জায়গাতে কিন্তু আরও বেশি পরিমাণে শীত পড়তে সম্ভাবনা রয়েছে, যেখানে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে মহেশখালী থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছে এবং কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা এই সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব অনেকটাই রয়েছে। এবং রাজশাহী, মেহেরপুর এ সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসছে। এবং মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস। তো আজকের কিন্তু শীতের প্রভাব অনেক ছিল এবং আগামীকাল আমরা দেখে নেব ভোরের মুহূর্তে কেমন কি শীতের প্রভাব থাকতে পারে। তো আমরা যদি আগামীকাল দেখি শনিবারের দিকে, তাহলে ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। মানে আজকে যে পরিমাণে শীত ছিল সে পরিমাণে আগামীকাল শীত থাকবে না, শীতের প্রভাব একটু হলেও কমে যেতে পারে। এবার আমরা যদি দেখি ঠিক রবিবারের দিকে, তো রবিবারের দিকে একটু দেখে নেওয়া যাক। রবিবারের দিকে যদি আমরা দেখি সেখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের প্রভাব এতটাই থাকবে না, শীত একটু কমতে পারে। আজকে যেহেতু শীত সবথেকে বেশি গেছে, তো ঠিক 2 থেকে 3 দিনের মধ্যে আজকে শীত বেশি ছিল এবং 2-3 দিনে বাংলার মধ্যে শীতের প্রভাব কিছুটা হলেও কমতে পারে বলে জানানো যায়। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে ঝোড়ো হাওয়ার আশঙ্কা কোথায় কি রয়েছে। সর্বশেষে জেনে নেব বৃষ্টির আশঙ্কা কি রয়েছে।
এই মুহূর্তে ঝাপটা হাওয়া আমরা যদি দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কিন্তু কোনো কোনো জায়গাতে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড় সহ ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার কাছাকাছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 60 থেকে 80 কিলোমিটার যে গতির ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার একটি আপডেট গতকাল জানিয়েছিলাম। তো এখনও পর্যন্ত এখানে কিন্তু 61 কিলোমিটার পার ঘন্টায় লাইভ আমরা দেখতে পাচ্ছি। তো এই যে হাওয়ার গতিবেগটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই হাওয়ার গতিবেগটি রয়েছে শ্রীলঙ্কা থেকে অগ্রসর নিচ্ছে এবং বঙ্গোপসাগরের উপরে কিছুটা জায়গায় জলীয় বাষ্প রয়েছে, আর সাথেই কিন্তু হালকা হালকা করে হাওয়ার গতিবেগ রয়েছে বাংলার উপরে এবং উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু কিছুটা জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা প্রায় 50 থেকে 60 কিলোমিটার। আর উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের মাঝামাঝি যখনই বাংলার উপর থেকে এই হাওয়াটি প্রবেশ করছে, তখনই কিন্তু প্রায় বাংলার উপরে আজকে হাওয়ার গতিবেগ প্রায় প্রত্যেকটি জায়গায় প্রায় 20 কিলোমিটার, অর্থাৎ 17, 18, 20 কিলোমিটার হাওয়ার গতিবেগ পার ঘন্টায় থেকে যাচ্ছে, যার কারণে বাংলার আবহাওয়া আজকের এতটা পরিবর্তন ঘটছে যে শীতল আবহাওয়া। নিশ্চয়ই বুঝতে পারছেন, যেখানে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, খড়গপুর সহ ধানবাদ এবং ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এরই প্রভাতে হাওয়ার গতিবেগ আজকে কিন্তু মোটামুটি করে থাকছে, যেখানে 15 থেকে 20 অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস, 25 কিলোমিটার পার ঘন্টায় গতি থাকতে পারে, যার কারণে কিন্তু শীতের আবহাওয়া আজকে পরিবর্তন ঘটছে। তো একটু বেলার দিকে আমরা যদি এগিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু আরও একটু বাড়ছে, যেখানে ধানবাদ বা অন্য অন্য জায়গায় সেখানে কিন্তু 25 থেকে 30 কিলোমিটার গতি পার ঘন্টায় হতে পারে এবং এরই প্রভাবে শীতের আবহাওয়া কিছুটা হলেও বাড়তে পারে। এদিকে দেখা যায় আমাদের বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গাতে প্রায় 40 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ হতে পারে আজকের বেলা 9টা 10টার দিকে। এই হাওয়ার সঙ্গে কিন্তু শীতের প্রবল শীত বাড়তেছে এবং ধীরে ধীরে আমরা 2 থেকে 3 দিন আমরা যে আবহাওয়া দেখতে পাচ্ছি, আজকের একটু হাওয়ার গতিবেগ বেশি থাকলেও পরবর্তী থেকে হাওয়ার গতিবেগ একটু কমে যাচ্ছে এবং মঙ্গলবারের দিকে আবারও একটু হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। তো এবার বৃষ্টির আশঙ্কা কী রয়েছে একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির নিম্নচাপ বঙ্গোপসাগরের উপরে রয়েছে, কিন্তু বঙ্গোপসাগর থেকে এই মুহূর্তে কোনো স্থলভাগে আমরা বৃষ্টি আজকে দেখতে পাচ্ছি না এবং এরই ফলে কিন্তু বৃষ্টি না হলেও শীতের প্রভাব বাড়ছে এবং কুয়াশা রয়েছে আজকে।
তো দেখতে পাচ্ছি শুক্রবার, শনিবার এবং রবিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং সোমবার পর্যন্ত দেখলেও আমরা বাংলার মধ্যে, যেখানে পশ্চিমবাংলা এবং বাংলাদেশের মধ্যে বৃষ্টির কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। অবশ্যই পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আবারও আগামীকাল সকালে চলে আসব। ঠিক ততক্ষণ সবাই ভালো থাকুন।